এগুলোও সব সাজানো ঘটনা হয়তো, ফিল্মগুলো বাইরে বিক্রি হয়ে যাচ্ছে কিনা কে জানে। চিকিৎসার নামে প্রহসন চলছে।
নামে সুপার স্পেশালিটি হাসপাতাল, কাজে লবটঙ্কা। নেই এর তালিকা এখন এতটাই লম্বা ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে যে চিকিৎসক থেকে নার্সদের হিমশিম খেতে হচ্ছে প্রতি মুহূর্তে। পরিষেবা না পেয়ে হয়রান হতে হচ্ছে রোগী থেকে রোগীর আত্মীয়দের। অভিযোগ, সূচ সুতো থেকে গ্লাভসও কিনে দিতে হচ্ছে এখন অনেক সময়। প্রাথমিক প্রয়োজনে ন্যূনতম ওষুধ এখন মিলছে না সেখানে।
আধা ঘন্টা আগে গিয়েছিলাম, ওখানে ওয়েট করে থাকার পর তো ডক্টর তো নেই। ডক্টর আসার পরেই তো বলে ফিল্ম নেই। যারা এমার্জেন্সি রুগী আছে ওদেরকে মানে এক্স রে করা হবে, বাদ বাকি রুগী বাইরে থেকে করে নিতে হবে তাই বলছে।
আচ্ছা, তাছাড়া ভিতরে লোক একজনই ছিল তো?
একজনই ছিল, ছিল না, প্রায় 45 মিনিট ছিল না।
আর এবার নতুন সংযোজন এক্স রে বিভাগ। কেবলমাত্র ফিল্মের অভাবেই প্রায় মাসখানেক থেকে সাধারণ রোগীদের ফিরতে হচ্ছে ওই হাসপাতালের এক্স রে বিভাগ থেকে। কেবলমাত্র জরুরি কিছু রোগীকে দেওয়া হচ্ছে ওই পরিষেবা। সমস্ত পরিকাঠামো রেডি, 5 জন টেকনিশিয়ানও আছেন, কেবলমাত্র ফিল্ম না থাকার জন্যই তারা কাজ করতে পারছেন না। যদিও হাসপাতাল সূত্রে জানানো হয়েছে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। আশা করা যায় দ্রুত সমাধান সূত্র বের হবে।
এগুলোও সব সাজানো ঘটনা হয়তো, ফিল্মগুলো বাইরে বিক্রি হয়ে যাচ্ছে কিনা কে জানে। আরও অনেক দামি দামি যন্ত্রপাতি এই হসপিটালে ছিল বলে জানি, কিন্তু এখন তার হদিশ মেলে না। বাইরে প্রাইভেট নার্সিংহোমে পাঠায় ডাক্তাররা, সেখানে বিভিন্ন টেস্টগুলো করানো হয়, যার বিনিময়ে তারা কমিশন পায়।